ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
tilottama র বিচার চেয়ে একদিকে যেমন টলি তারকারা পথে নেমেছেন, পাশাপাশি নিজেদের আসন্ন ছবির প্রমোশনও করছেন। আর ঠিক সেই কারণেই সোশ্যাল মিডিয়াতে কটাক্ষের শিকার হতে হচ্ছে। সেই তালিকায় আছেন স্বস্তিকা মুখোপাধ্যায়ও। কিন্তু মুখ বুজে থাকার পাত্রী স্বস্তিকা নন, বেশ জোরালোভাবেই এই কটাক্ষের জবাব দিলেন। সোশ্যাল মিডিয়াতে অভিনেত্রী লিখলেন, রেপ কালচার, থ্রেট কালচার এগুলোর সাথে আমরা অবগত, ব্যান কালচারের সাথেও। এখন এই দুঃসময় এটা আবার ট্রেন্ডও করছে। আমি পেশায় অভিনেতা, সংসারও চলে অভিনয় করেই। আর শুধু আমারই নয়, আরও 10টা মানুষের সংসারও চলে, তারা আমার ওপরে নির্ভরশীল। আমার কাজ ভালোবেসে করি, ওটাই আমার প্যাশন, ওটাই আমার ভাত কাপড় জোটায়। বাকি সকলে যেমন কাজ সামলে এই আন্দোলনে সাড়া দিচ্ছেন, আমিও তার চেয়ে আলাদা নই। আমরা যারা tilottama, তাদের নিজের তাগিদেও এ লড়াইয়ে সামিল হওয়া। লড়াই কিন্তু কর্মক্ষেত্রে নিরাপত্তার জন্যেও, তাই না? তাহলে যারা প্রতিবাদের পাশাপাশি নিজেদের ব্যবসার তাগিদে বা কাজের তাগিদে পোস্ট করছেন, তাদের ছোট করা মানে কিন্তু তাদের অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে বা নৈতিকভাবে অসুরক্ষিত করে দেওয়া নয় কি? খালি পেটে বিপ্লব হয় না সাথী, ভাতের জন্যও লড়তে গেলে ভাতের স্বাদ জানতে হয়। তাই যদি বেঁচে থাকার পন্থাকে আপনারা নিন্দে করতে শুরু করেন, তাহলে খুনের জন্য বিচার চাওয়াটা হিপোক্রেসি নয় কি? এ মেসেজ সব্বার জন্য, যারা ছোট করছেন বাকিদের, যারা আন্দোলনের পাশাপাশি ভাতের লড়াইটাও করছেন। পুজো না হয় একা করলেন, উৎসব সবাই মিলে করতে হয়। আমি পুজোয় আছি, উৎসবে নেই। আমি নেই, এ আমার একান্ত ব্যক্তিগত স্টান্স। আপনাদের তো বলিনি যে থাকবেন কি থাকবেন না। আপনাদের ইচ্ছে হলে থাকবেন, না হলে থাকবেন না। ইচ্ছে হলে আমার সিনেমা দেখবেন, না হলে দেখবেন না। আমার কাজের প্রতি আমার দায় আছে, দায়িত্ব আছে। আমি প্রচার করার জন্য চুক্তিবদ্ধ। আমি কাজের প্রতি ভালোবাসার জায়গা থেকে প্রচারও করব নতুন ছবির, আবার আন্দোলনেও থাকব, দুটোই করব এবং বেশ করব। প্রতিবাদ করছি বলে কিছু মানুষ দেখলাম তার প্রতিবাদ করছেন। অদ্ভুত, এ প্রথম দেখলাম এমন। অসুবিধা নেই, আর কোনো কৈফিয়তও আমি দেব না। আন্দোলন দীর্ঘজীবী হোক।